আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে বলে দেব। তবে অনেকে দেখা যায় গাড়ি চুরি হয়ে যায়, সিএনজি চুরি হয়ে যায়, বাস চুরি হয়ে যায়, ট্রাক চুরি হয়ে যায়, এমতো অবস্থায় বিভিন্ন কিছু চুরি হতে পারে। তো এই চুরি হয়ে যাওয়া মাল আপনি কিভাবে পাবেন? তো অনেকেই কবিরাজের কাছে যায়, কবিরাজ কি বলে, নাম বলে দেয় যে এই অমুকের চুরি করছে। তো এটা নাম জানলে কি হবে? এটা সঠিক, কিন্তু এটা নাম জানলে আপনার কি হবে? আপনি কি এটা পাবেন? আপনি নাম জানলে কি আপনি ধরতে পারবেন? এটা কিন্তু সম্ভব না। তো এই জন্য কীভাবে কী করতে হবে? তো আপনার যদি চুরি হয়ে যায় তাহলে আপনি জালালি খতম পড়বেন। জালালি খতমটা কি? কোরআনুল কারীমের একখানা আয়াত, তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000, মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে, সেই চোর যে কোনো কিছু নিয়েছে, সেই চোর ফেরত দিতে বাধ্য হবে। তার অ্যাকশানটা কি হয়? যদি সে না দেয় তাহলে তার এমন অবস্থা হয়ে যায়, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হয়ে যায়। আমাদের হাতে অনেক প্রমাণ আছে যে চুরি করার কারণে এরকম হয়ে গেছে, তার অসুবিধা হয়ে গেছে, তার নাক দিয়ে গলা দিয়ে রক্ত বের হয়েছে। তো এটি একটি পরীক্ষিত একটি আমল। এটি কীভাবে করতে হয় একটু নিয়মটা আপনাদেরকে বলি। নিয়মটা হচ্ছে, প্রথমত আপনাকে বলতে হবে আপনি পবিত্র আছেন কিনা। পবিত্র থাকলে অবশ্যই আপনি প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটার প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে এটা পড়বেন। তারপরে দোয়া করে দিবেন। আবারও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে দোয়া করে দিবেন। তো আপনারা যদি পড়তে পারেন, ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে, যেহেতু 1,30,000 বার এটা পড়তে হয়, ফ্যামিলির লোক দিয়ে পড়তে পারেন, অথবা যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা পড়বেন। যদি যোগাযোগ করতে চান এই নাম্বার যোগাযোগ করবেন 01643063744। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।